সরকার যদি ছাপাইতো তাহলে পদ্মা সেতু করতে ঋণ নিতে লাগতো না। কারণ আপনার কাছে যদি টাকার মেশিন থাকে, আপনি কেন ঋণ নেবেন? আপনি তো ঋণ দিবেন। সরকার কি, আচ্ছা, সরকার কি ঋণ দিচ্ছে না ঋণ নিচ্ছে? ঋণ নিচ্ছে, কর নিচ্ছে। তার মানে সরকার টাকা ছাপায় না। তাহলে কে টাকা ছাপায় ছাপায় সরকারকে ঋণ দেয়? তাহলে কি সরকার তো নিজেই টাকা ছাপাইতে পারে না, তো টাকা ছাপায়টা কে? এত এত ক্ষমতাবান প্রতিষ্ঠানটা কে?
Federal Reserve.
Bank. আচ্ছা, একজন বলছে ব্যাংক। তো কোন ব্যাংক সেটার উত্তর আপাতত না দেই, একটু বিস্তারিত হয়ে যাবে। তো কথার কথা ধরলাম আমরা কেন্দ্রীয় ব্যাংকে টাকা ছাপাই। তো কেন্দ্রীয় ব্যাংক টাকা ছাপায় কি সরকারকে দান করে? আপনাকে দান করে? আমাকে দান করে? না কাউকে দান খয়রাত করে? কখনো দেখছেন যে ফকিররা কেন্দ্রীয় ব্যাংকের সামনে ভিক্ষা নিয়ে দাঁড়ায় আছে বা হেলিকপ্টার থেকে টাকা ছিটায় ছিটায় দিচ্ছে? তাহলে কি করে? ঋণ দেয়। কেন্দ্রীয় ব্যাংক টাকা ছাপায়, ঋণ দেয়। কারণ একমাত্র আমি টাকা ছাপাইতে পারি। আমি 50,000 টাকা ছাপাই আপনাদের সবাইকে ঋণ দিয়ে বললাম সুদে আসলে 55,000 টাকা ফেরত দিবা, এটা কি সম্ভব? তাহলে আমি 50,000 টাকা তৈরি করে 50,000 টাকা ঋণ দিয়ে বললাম 55,000।